আসসালামু আলাইকুম। যারা এক্সক্লুসিভ একদম আনকমনের কিছু আনকমনের মধ্যে কিছু পছন্দ করেন তারা এই ভিডিওটা দেখে যাবেন। শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট, দুবাই ওয়াসিস বোরখা, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার আট। এখানে আসলে কিন্তু অসংখ্য রাজকীয় অরিজিনাল দুবাইয়ের অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো এবং শোরুমের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একদম স্পেশাল যে বোরখাগুলো আসছে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, zero one double seven nine eight triple nine double one. এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এমব্রয়ডারির মধ্যে এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, সামনে পেছনে অল ওভার কাজ করা আছে। আর এগুলো কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইজে, ধামাকা অফার প্রাইজে নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা ঘরে বসে হাতে নিয়ে চেক করে পেমেন্ট করার সুযোগ থাকছে, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা হাতের কাজ পছন্দ করেন, এমব্রয়ডারি কাজ পছন্দ করেন এবং দুবাইয়ের বোরখাগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা সবাই দেখে যাবেন। এটা ফ্রন্ট থেকে ওপেন সিস্টেম, বাটন সিস্টেম করা। আপনারা যারা ক্লোজ করে নিতে চাইবেন এটা কিন্তু সাইডে এই যে এখানে সেলাই করে বন্ধ করেও নিতে পারবেন, মানে এটা কোটি হিসাবে ব্যবহার করতে পারবেন, বোরখা হিসাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা গোলাপ ডিজাইন, এমব্রয়ডারির মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, খুবই সুন্দর এবং ইউনিক। আমি আরেকটা বার অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করবেন। এরপরে বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করে পেমেন্ট করতে পারবেন। বোরখা পছন্দ হলে আপনি পেমেন্ট করবেন, পছন্দ না হলে হাতে নেওয়ার পরে ভালো না লাগলে ডেলিভারি চার্জের চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। শোরুমে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার ছাপ্পান্ন। এটার কাজটা দেখেন, সামনে পেছনে অল ওভার কিন্তু কাজটা করা আছে। আর দুবাইয়ের বোরখাগুলোর আপনারা ফ্যাব্রিকটা খুব ভালো পাবেন, খুবই সফট ফ্যাব্রিক। এটা কোরিয়ান জুম, অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা, বাট ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট কোরিয়ান জুম ফ্যাব্রিক। এটা খুবই পাতলা, আরামদায়ক, নরম, সফট একটা ফ্যাব্রিক। ইউনিক অনেক ডিজাইন কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার সামনে পৌঁছে যায়। আমি শোরুমে আবারও প্রত্যেকটা বোরখা দেখাচ্ছি দুবাই ওয়াসিস বোরখা থেকে। এমব্রয়ডারির এই কাজটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ভেতরের প্রত্যেকটা ডিজাইন দেখেন। এই এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম রাজকীয়, নিচে কাজ করা আছে, দেখেন কাজটা কতটা ইউনিক। দুই সাইডে কাজটা করা আছে, পেছনে আছে এবং হাতায় আছে। এটা কিন্তু নিদা ফ্যাব্রিক। এই যে পেছনের কাজটা দেখেন কতটা সুন্দর। এগুলো সাইজ কিন্তু আপনারা পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আর এই ফ্যাব্রিকটা কিন্তু সিওয়াই ফ্যাব্রিক, এগুলো আপনার লোকাল কখনো দেখবেন না, অরিজিনাল দুবাইয়ের ইম্পোর্ট করা। কাপড়টা হাতে নিলে বুঝবেন এটার কাপড়টা কতটা সফট। এটাও কিন্তু দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তারপর সিওয়াই ফ্যাব্রিক্স এর মধ্যে এটা একটা ডিজাইন আছে, তারপর কোটির মধ্যেও কিন্তু ডিজাইন দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা বোরখা শোরুমের কিন্তু আসলে আপনারা দেখে শুনে চেক করে তারপর নিতে পারবেন, একদম ইউনিক রাজকীয় ডিজাইন। তো সবাইকে শোরুমে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।